গুড মর্নিং সবাইকে, কি খবর? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে সকালবেলা উঠে দেখি না একদম পুরো কুয়াশা ভর্তি, আর একদম বৃষ্টির মতো, একদম না বৃষ্টির জলের মতো পড়ছে পুরো একেবারে, মানে এখানে দাঁড়ালে আমি ভিজে যাব। তো বাবুকে স্কুলে এই জাস্ট ছাড়লাম, ছেড়ে এখন আমি যাব ঘরে। ঘরে একেবারে সমস্ত কিছু অবস্থা খারাপ, সব কিছু গুছাবো। তো ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি। এই দেখো একদম কুয়াশা পড়েছে প্রচণ্ড, মানে ভীষণ কুয়াশা নয় কিন্তু জল পড়ছে রীতিমতো, টপ টপ করে একদম বৃষ্টির মতো জল পড়ছে। মানে আমাদের এটা যদি পাহাড়ি জায়গা হতো তো অবভিয়াসলি মানে ওটা বরফ পড়তো, যেটা আর কি অন্য জায়গায় স্নোফল হয়। তো এই যে আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 7টা মতো। তো সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
এই তো ঘরের সমস্ত কাজ গুছিয়ে হাতে যেহেতু একটু সময় পেয়েছি, তো ভাবলাম আজকে সকালবেলা উনুনেই ভাতটা বসিয়ে দিই। আর ওয়েদারটাও বেশ সুন্দর। তো এখন দেখো ভাতের মধ্যে একটু কাঁচা টমেটো আর আলু দিয়ে দিলাম, আর সবে মাত্র গরম হয়েছে জল। তো রান্নাবান্না করে আমি ক্লাসে গেছিলাম, এসে দেখি এখন প্রায় 12টা বাজে আর আমার না দুপুরের তরকারি রান্না কিছুই হয়নি। তোমরা তো দেখলেই সকালে আমি ভাতটা করেছিলাম, আর ভেবেছিলাম এসে মাছের ঝোল আর একটা সবজি কিছু করব। কিন্তু এসে দেখছি আর এক বিপদ, সেটা কেন তোমাদের বলছি। তো এখন দেখো অগত্যা ফ্রিজ থেকে চুনো মাছটা বের করে ভাজছি সবে। আর চুনো মাছটা সরি আমি বের করেই রেখেছিলাম, বরফটা কেটে গেছে। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি। তো আর হবে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, দেখো ডিম নিয়ে এসেছি দোকান থেকে। আর এই যে বেগুন, আলু আর পেঁয়াজ দেখো সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা আজকে করব চুনো মাছ দিয়ে চচ্চড়ি। তো এটা চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে, আমাদি মাছ দিয়ে ভালো লাগে, চুনো মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে, সমস্ত মাছ দিয়েই ভালো লাগে। তো একরকম করার ইচ্ছে ছিল আর একরকম হয়ে গেল। দাঁড়াও মাছটা আগে উল্টে দিই। তো বাবুর জন্য একটু কয়েকটা মাছ বেশি কড়া করে ভেজে রাখলাম, কারণ ও তরকারিতে দিলে আর খেতে চায় না। তো যে কথাটা বলছিলাম, আজকে লাঠা মাছ আর কি রান্না করার কথা ছিল। এই যে দেখো পাপা নিয়ে এসেছে আগের দিন, তো সেগুলো হাঁড়ির মধ্যে রাখা রয়েছে। কিন্তু এখন হচ্ছে বাড়িতে এসে দেখি যেহেতু মিস্ত্রি কাজ করছে, জলের লাইন খুলে দিয়েছে, তো কলে এক ফোঁটাও জল আসছে না। তো কি করব বলো, এখন তো মাছ কেটে ধুতে গেলে তো প্রচুর জলের প্রয়োজন। আর এই যে জল তুলে এনে বাইরে থেকে আমি এখন রান্নাগুলো করছি, তো মাছ কেটে ধোয়াটা পসিবল না, সেই জন্যে এই সে উল্টো পাল্টা রান্নাবান্না আজকে হয়ে গেল। দেখি রাত্রের দিকে যদি ঠিকঠাক হয়ে যায় কলটা, তাহলে মাছটা রাত্রে করব। তো এখন দেখো তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর বেগুন, আলু আর পেঁয়াজটা একসাথেই দিয়ে দিলাম। আর এই তরকারিটা খেতে খুব ভালো লাগে গরম ভাতে একটু ঝাল ঝাল করে, তোমরা একবার হলেও বানিয়ে দেখো। তো এখন আলু আর বেগুনটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে জিরে, ধনে, গোলমরিচ সব কিছু দিয়ে দেবে। আর ব্যাস এখন জল দিয়ে দিয়েছি ফোটার জন্যে।
আর মাছগুলো এখন দিয়ে দিলাম। তো এটা একদম শুকনো শুকনো মাখা মাখা নামাতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। মানে ঝোল খুব একটা এটা ভালো লাগে না। তো দেখো এতক্ষণ পরে এখন দেখছি সবে টিপ টিপ করে জল পড়ছে। আমার কিন্তু রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। দেখো ডালটাও সাঁতলে নিয়েছি। এবার কারণ হচ্ছে 1টা বাজতে গেল, পাপাকে খেতে দেবো। তো চলো স্নান করে আবার আসছি। তো তার ফাঁকে দেখো আর করে নিয়েছিলাম ডিমের অমলেট, আর হচ্ছে কিছু উচ্ছে ছিল, সেই উচ্ছেগুলো রিং রিং করে ভাজা করে নিয়েছি। আর আগের দিনে একটু বিট ভাজা ছিল। তো ব্যাস হয়ে গেল অনেকগুলোই তরকারি। তো এই হচ্ছে মোটামুটি আজকের মেনু। বাবু এখনও আসেনি, পাপাকে আগে খেতে দিয়ে দেবো। তো এই হচ্ছে মোটামুটি আমার দুপুর পর্যন্ত রুটিন আর কি বন্ধুরা। তো তোমরা তো দেখলেই। তো আজকের ব্লগটা এতটুকুই থাকছে, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।